আর এবার একটা সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখায়। দেখুন সিসি ক্যামেরার ফুটেজ, ঘুম চোখে দাঁতাল দর্শন। নাগরাকাটায় লোকালয়ে দলছুট হাতি। ভোরে দরজা খুলতেই সামনে গজরাজ। দলছুট হাতির গলায় radio collar. দলছুট হাতির গতিবিধিতে নজর বন দফতরে। রকি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রকি, ঘুম চোখে তো দর্শন করা হলো গজরাজের, তারপর কি হলো?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, ঘুম থেকে উঠেই কিন্তু সাত সকালে দুয়ারে দেখে একটি দলছুট দাতাল হাতি দাঁড়িয়ে রয়েছে। আর রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে নাগরাকাটা ব্লকের অন্তর্গত লোকসান এলাকায়। গণেশ শেট্টি নামে এলাকার এক ব্যক্তি প্রথমে হাতির গর্জন শুনতে পায়। যখন সকালবেলা তিনি দরজা খুলে দেখেন যে কোথা থেকে হাতির আওয়াজ আসছে, তিনি দরজা খুলে দেখতে পান যে একদম দুয়ারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে একটি দাতাল হাতি, যার গলার মধ্যে একটি কিছু একটা ঝোলানো রয়েছে। এরপর তিনি ভালো মতো দেখতে পান যে গলার মধ্যে একটি বেল পরানো রয়েছে এবং হাতিটি দীর্ঘক্ষণ সেখানে থাকার পর কিন্তু পাশের একটি জায়গায় আশ্রয় নেয়। এরপর এলাকার বাসিন্দারা এবং বনকর্মীরা সেখানে পৌঁছে সেই হাতিটিকে জঙ্গলে ফেরানোর জন্য চেষ্টা চালায়। বন দপ্তর সূত্রে যেটা জানানো হয়েছে, হাতির গতিবিধির উপরে নজর রাখতেই কয়েক বছর আগে সেই রেডিও কলার পরানো হয়েছিল বা ওই দলছুট দাতাল হাতির গলায়, এবং তার মাধ্যমে তার গতিবিধির উপরে নজর রাখা হয়। প্রিয়াঙ্কা।
বেশ, মই পিঠে ফের বাঘের ভয়। বাঘের পায়ের ছাপে এলাকায় আতঙ্ক। ঘটনাস্থলে মৈপীঠ উপকূল থানার পুলিশ। বাঘ ধরতে বন দফতরকে খবর দেওয়া হয়। অর্পণ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, এলাকাবাসী তারা তো আতঙ্কে রয়েছেন, ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, বন দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হয়েছে যে যারা রয়েছেন, অর্থাৎ গ্রামের যারা মানুষ রয়েছেন, তারা এই নদীর ধারে, ঠাকুরান নদীর যে শাখা নদী, তার পাড়ে আসতে বারণ করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নদীর যে জঙ্গল রয়েছে নদীর পাশেই, সেই জঙ্গলের প্রবেশদ্বার, সেখানে পুলিশের ইতিমধ্যে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং বাঘের যে অবস্থান, সেই অবস্থান বোঝার জন্য একটি টিম তৈরি করা হচ্ছে, যারা এই জঙ্গল সার্চ করবেন এবং তার পায়ের যে ছাপ, সেই ছাপ কতদূর পর্যন্ত গিয়েছে, যেভাবে বাঘের চিহ্নিতকরণ বা তার অবস্থান বোঝা হয়, সেই কাজ শুরু হবে। ইতিমধ্যেই সকালে যে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করার পরেই মৈপীঠ জুড়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। সেই আতঙ্ক থেকে মানুষজনকে তাদেরকে সজাগ করা হয়েছে যে তারা নদীর ধারে না যায় এবং বন দপ্তর তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। বাঘের অবস্থান স্পষ্ট হলেই তাকে নিজের জঙ্গলে অথবা তাকে খাঁচাবন্দি করার ব্যবস্থাও করা যেতে পারে।
বেশ,
তবে এখন সব থেকে বড় কাজ বাঘের অবস্থান, সেটা বোঝা।
একেবারেই।
নজর রাখবো হাওড়ার ডোমজুড়ের দিকে। সেখানে সলপে একটি বাইকের শোরুমে চুরি, আর সেই ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরার ফুটেজে। দেখুন, বাইকের শোরুমে চুরি, সিসি ক্যামেরার ফুটেজ, চুরির ঘটনা, ক্ষতিগ্রস্ত এখানকার একাধিক বাইক। ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ। দেবাশিস প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, চুরির ঘটনা তো সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে, পুলিশের তদন্তে কিছু উঠে এসেছে?
দেখো, এই সিসিটিভি ফুটেজে যাদেরকে দেখা গেছে একাধিক, মানে 2 থেকে 3 জন এই দুষ্কৃতীরা তারা কিন্তু সেখানে প্রবেশ করেছিল বলে মনে করছে এবং বাইরে একাধিক দুষ্কৃতী তারা দাঁড়িয়ে ছিল। তারা ভেবেছিল যদি কোনো রকম ভাবে গেট ভাঙতে পারে তাহলে একাধিক বাইকও তারা চুরি করবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। বাইকে শোরুমে রাখা যে ক্যাশিয়ারের টাকা, সেই টাকা পয়সা চুরি করে এবং বাইক চুরি করতে না পেরে কিন্তু বাইকগুলি একাধিক বাইককে ক্ষতিগ্রস্ত করে, তাকে ফেলে দেওয়া হয়, তাকে ভাঙচুর করা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ ধরে দুষ্কৃতীদের শনাক্তকরণের কাজ শুরু হয়েছে এবং একাধিক জায়গায় তল্লাশি শুরু হয়েছে।
বেশ,
এখানে গাড়ি তো কিছু সেরকম নিয়ে যেতে পারিনি, গাড়ি এখানে ফেলেছে, ফেলে ঢুকেছে, ঢুকে যত ডয়ার ঘেটেছে, ডয়ার ঘেটে যত ক্যাশ ছিল বাইরে ভিতরে যা ক্যাশ ছিল সব ক্যাশগুলো নিয়ে গিয়েছে। কিছু না হলেও 2.5 থেকে 3 লাখ টাকার ক্যাশ হবে। টাকা ছিল, ডকুমেন্টস ছিল, চেকবুকে এইগুলো সব ছিল, সব নিয়ে গিয়েছে।
হোয়াইট হাউসের কাছে গুলি ওয়াশিংটন ডিসিতে, সেখানে দুই ন্যাশনাল গার্ডকে গুলি। হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ দুজন, ন্যাশনাল গার্ডের দুই সদস্যের আঘাত গুরুতর। ন্যাশনাল গার্ডের পাল্টা গুলিতে জখম হামলাকারী। হামলাকারী আফগান নাগরিক রহমানুল্লাহ লাকনওয়াল। যে খবরে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, হোয়াইট হাউসের কাছে গুলি ওয়াশিংটন ডিসিতে, সেখানে দুই ন্যাশনাল গার্ডকে গুলি। হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ দুজন, ন্যাশনাল গার্ডের দুই সদস্যের আঘাত গুরুতর। ন্যাশনাল গার্ডের পাল্টা গুলিতে জখম হামলাকারী। প্রতিনিধি মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, কি জানা যাচ্ছে?
আর দেখো, এখনো পর্যন্ত যেটা হোয়াইট হাউস সূত্রে জানানো হয়েছে যে এই যে হামলাকারী সে মার্কিন নাগরিক নয়, আফগানিস্তানের নাগরিক বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এবং 2021 সালে সে সেপ্টেম্বর মাসে আমেরিকায় আসে এবং সেই গতকাল রাতে এই হামলা চালিয়েছে। এখনো পর্যন্ত FBI director cash Patel তিনি যেটা জানিয়েছেন যে দুজন যে ন্যাশনাল গার্ড মেম্বার যাদের উপর হামলা করা হয়েছিল তাদের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এই মুহূর্তে এবং যে হামলাকারী ছিল তাকে ইতিমধ্যেই কাস্টাডিতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে সমস্ত রকম তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে এবং ফেডারেল ল এনফোর্সমেন্ট অফিসারদের ওপর হামলার ঘটনায় তার উপর সব থেকে কঠিনতম শাস্তি তাকে দেওয়া হবে।
কিন্তু মৈত্রী, হামলার কারণ কি, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত হামলার কারণ সম্পর্কে কোনো স্পষ্ট ইঙ্গিত হয়নি।
কোনো একটা অ্যাগ্রেশনের জায়গা থেকে এই হামলা করা হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত হামলার আসল কারণ কি সেটা খুব স্পষ্ট করে জানা যায়নি।
বেশ, আর এবার নজর রাখবো আমরা হংকং এর দিকে। হংকং এর বহুতলে বিধ্বংসী আগুন। হংকং এর ওয়াং ফুক কোর্টের বহুতলে আগুন। ভয়াবহ আগুনে দগ্ধ হয়ে মৃত কমপক্ষে 44 জন। হংকং এর অগ্নিকাণ্ডে নিখোঁজ প্রায় 300 জন। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, হংকং এর একটি বহুতল, সেখানে বিধ্বংসী আগুন। হংকং এর ওয়াং ফুক কোর্ট, আর সেখানেরই বহুতলে আচমকাই আগুন। সেই আগুনে দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে কমপক্ষে 44 জনের। হংকং এর এই অগ্নিকাণ্ডে নিখোঁজ প্রায় 300 জন। ইমরান খান নিয়ে ধোঁয়াশা, জেলবন্দি প্রাক্তন পাক প্রধানমন্ত্রীকে ঘিরে নানা জল্পনা। ইমরান খানকে জেলে খুন করার খবর একাধিক মিডিয়ায়। জেল কর্তৃপক্ষের বিরুদ্ধে 3 সপ্তাহ দেখা করতে না দেওয়ার অভিযোগ। অভিযোগ কারা করছেন? ইমরান খানের 3 বোন। ইমরানের দলের নেতাদের সঙ্গেও দেখা করতে বাধা দেওয়ার অভিযোগ। রাওয়ালপিন্ডি জেলের বাইরে এই নিয়ে উত্তেজনা। ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়ার দাবিতে জেলের বাইরে ধর্নায় ইমরানের বোন এবং সমর্থকরা।
ये हम आपके सामने ये एक कारकुन PTI के खड़े हैं जिनकी एक टांग कट गई थी। तो ऐसे इमरान खान के पास ये लोग हैं। आपने बाकी जमातों में देखा होगा कोई ऐसा ना जज्बा है ना ऐसी चीज़ है। वो बिरयानी खाते हैं और चले जाते हैं, पैसे लेते हैं और चले जाते हैं। कभी नहीं हुआ कि वो लोग किसी वजह से किसी लीडर के लिए आए। और इमरान खान पूरे पाकिस्तान के लिए खड़े हैं और पूरा पाकिस्तान की अवाम इमरान खान के साथ खड़े।